যত বেশি আমরা উৎপাদন বাড়াতে পারবো, আমাদের নিজের চাহিদা মিটিয়ে সেগুলো বাকিটা প্রক্রিয়াজাত করে আমরা বিদেশে রপ্তানি করতে পারি। আমাদের গবেষকরা কিন্তু বসে নেই, বিশেষ করে কৃষিতে আমি বলতে পারি যে গবেষণা একটা বিপ্লব ঘটে গেছে বাংলাদেশে। যে জাতির পিতা আমাদের স্বাধীনতা দিয়ে গেছেন, এই স্বাধীনতা কখনো ব্যর্থ হতে পারে না। এই স্বাধীনতার সুফল বাংলাদেশের মানুষের ঘরে আমরা পৌঁছে দেব এবং দেশের মানুষের জীবন মান উন্নত করা, এটাই হচ্ছে আমাদের একমাত্র লক্ষ্য। আর সেই প্রতিজ্ঞা নিয়েই দেশে ফিরেছি এবং সেটা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আজকে আমাদের বহু পণ্য বিদেশে কিন্তু অনেক চাহিদা। আমি আফ্রিকান কান্ট্রিগুলিতে আমাদের অনেক, যেমন ওষুধের দাম অনেক বেশি, তারপরে তারা খুব রংচঙে জিনিস পছন্দ করে। আমাদের সিরামিক যত বেশি কালারফুল হবে, রংচঙ হবে, তাদের কাছে বেশি আকর্ষণীয় হবে। পাশাপাশি আমাদের চামড়া, চামড়াজাত পণ্য, পাট, পাটজাত পণ্য, পাট, পাটের জুট, জুট জিনোম আমরা আবিষ্কার করেছি। এই পাট থেকে বহু ধরনের পণ্য এখন তৈরি হয় এবং সব থেকে বড় কথা, এটা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি, এটা পরিবেশ বান্ধব একটি পণ্য। এখান থেকে যে পণ্যগুলি আমরা করব, আজকে যেহেতু পরিবেশ নিয়ে সব থেকে কথা ওঠে, কাজে এই পণ্যটা সব থেকে বেশি বাজারজাত করা সহজ এবং পাট থেকে কিন্তু সব কী না তৈরি হয়, অনেক কিছুই তৈরি করা যায়। অত ডিটেলস বলতে চাই না, কিন্তু আমরা কিন্তু পারি এবং গবেষণা করে করে সেগুলি করা হচ্ছে। পাশাপাশি আমাদের হস্তশিল্প, মানুষ কিন্তু হস্তশিল্পের দিকে আকর্ষণ বেশি, কাজে হাতে তৈরি জিনিসের একটা আলাদা দাম সব জায়গায় আছে। আমি মাঝে মাঝে যখন গিফট দেই এভাবে হিসাব করে করে দিই। আমাদের খাদ্য উৎপাদন, বাংলাদেশের মাটি সোনার মাটি, গবেষণা করলে সব কিছু করা যায়। এখন তো স্ট্রবেরিও তৈরি আমরা উৎপাদন করি, আবার টিউলিপও উৎপাদন করা শুরু করেছি। কাজে এত দূর যদি আমরা পারি, তো আমাদের এই সোনার মাটি কেন পড়ে থাকবে? যত বেশি আমরা উৎপাদন বাড়াতে পারবো, আমাদের নিজের চাহিদা মিটিয়ে সেগুলো বাকিটা প্রক্রিয়াজাত করে আমরা বিদেশে রপ্তানি করতে পারি। আর খাদ্য চাহিদা এটা কোনোদিন কমবে না, এটা সব সব বাড়বে, থাকবেই। কাজে সেদিকে লক্ষ্য রেখে খাদ্য প্রক্রিয়াজাত, কৃষি প্রক্রিয়াজাত পণ্য, হিমায়িত মৎস্য, চিংড়ি সহ অন্যান্য মাছ, তারপরে আম সহ ফলমূল, এখন কিন্তু বহু ধরনের ফলমূল আমাদের গবেষকরা কিন্তু বসে নেই। বিশেষ করে কৃষিতে আমি বলতে পারি যে গবেষণা একটা বিপ্লব ঘটে গেছে বাংলাদেশে। কাজে বহুমুখী পণ্য উৎপাদন হচ্ছে, সেগুলি কিভাবে প্রক্রিয়াজাত করে বিদেশে রপ্তানি করা যায় সে ব্যবস্থাটা নেওয়া। আর তাছাড়া সবচেয়ে বড় কথা, এখন ম্যানমেড ফাইবার, এটার চাহিদা বেড়ে গেছে। কাজে এই ম্যানমেড ফাইবারটাও আমরা তৈরি করে তার অ্যাপারেলসগুলি যেগুলি তৈরি করে সেগুলো আমরা রপ্তানি করতে পারি। কাজে এরকম। তারপর যে ডিজিটাল, সবচেয়ে বড় কথা ডিজিটাল ডিভাইস, আইসিটি সেক্টর, এখন আইসিটির চাহিদা সব থেকে বেশি। কাজে আমরা যদি ডিজিটাল ডিভাইসগুলি তৈরি করতে পারি, কারণ অলরেডি অলরেডি এর জন্য আমরা আইসিটি পার্ক করে দিয়েছি সারা বাংলাদেশে, সেখানে যত বেশি বিনিয়োগ হবে তত বেশি উৎপাদন বাড়বে এবং আমরা বিদেশেও রপ্তানি করতে পারবো। আর নিজেদেরও তো চাহিদা বেড়ে গেছে, আমাদের ছেলেমেয়েরা সবার হাতেই তো এখন ল্যাপটপ, কম্পিউটার সব কিছুই আছে, তারা ব্যবহার করতে পারছে। কাজে সেই দিকে আমাদের বেশি নজর দেওয়া উচিত। আমি বলবো আপনারা অর্থাৎ কিভাবে আরও উৎপাদিত পণ্য আরও বেশি মানে ডাইভার্সিফাই করা যায়, আরও বেশি বহুমুখী করা যায়, সেদিকে সকলে একটু দৃষ্টি দেবেন, সেটাই আমি চাই।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।